শাকিব ভাইয়ের কাছে চিঠিতে কি জানতে চাইলেন আব্রাম খান জয়, এ বিষয়ে বিস্তারিত দেখুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক, শাকিব অপু বিশ্বাসের পুত্র আব্রাহাম খান জয় দেখতে দেখতে এই তারকা পুত্র অনেক বড় হয়ে গেছে ইতিমধ্যে। আব্রাহাম খান জয়ের ইতিমধ্যে অনেক ফ্যান ফলোয়ার। ভক্তদের আবদারে মাঝে মধ্যে ছেলের কিছু ভিডিও, কিছু স্থিরচিত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করে থাকেন অপু বিশ্বাস। ঠিক গেল রাতে অপু বিশ্বাস সোশ্যাল মিডিয়ায় আব্রাহাম খান পুত্র কিছু স্থিরচিত্র শেয়ার করেছেন, যেখানে একদম নিউ স্টাইলে দেখা গেছে আব্রাহাম খান জয়কে। জয় দেখতে দেখতে ইতিমধ্যে অনেক বড় হয়ে গেছে। জয়ের একটি ফটোতে দেখা যাচ্ছে জয় যেন খাতায় কিছু লেখছে, আর সেই মুহূর্তে ক্যামেরা বন্দি করা হয়েছে। জয়ের এইসব স্থির চিত্র দেখে অনেকেই অনেক প্রকার মন্তব্য করছে। কারো মন্তব্য, বাবার কাছে চিঠি লিখছেন আব্রাহাম খান জয়। আবার কারো মন্তব্য, সুন্দরভাবে আর্ট করছেন আব্রাহাম। আবার কেউ কেউ আব্রাহাম খান জয়ের লুক ফিটনেস নিয়েও প্রশংসা করেছেন। আবার অনেকে জয়ের ভুরুর প্রশংসা করেছে। এভাবেই অনেক ভক্তবৃন্দ বহুভাবে প্রশংসা করেছেন আব্রাহাম খান জয়ের। তো সুপ্রিয় দর্শক, আব্রাহাম খান জয় আসলেই খাতায় কি লিখছে, জয়ের এই ফটোগুলো আপনার কাছে কেমন ছিল, জয় অবিকল কার মতো হয়েছে, আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক, নিত্য নতুন আপডেট সব খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখে আমাদের সঙ্গে থাকার জন্য।